অল ইন্ডিয়া অ্যাসোসিয়েশন অফ একাডেমিক ইনস্টিটিউটস সাধারণ সভাজাকির হোসেন বি.এড কলেজে। কি বার্তা দিলেন রাজ্য সভাপতি হারুন অল রশিদ? জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
কি অনুষ্ঠান ছিল?
আজকে আমাদের যতগুলো মুর্শিদাবাদ জেলার self finance B Ed D Ed college এবং ফার্মেসি কলেজের আজকে আমাদের সাধারণ সভা আমরা ডেকেছিলাম যে বর্তমান আমাদের অর্গানাইজেশন অল ইন্ডিয়া একাডেমিক ইনস্টিটিউশন এর ছত্রছায়ায় B Ed D Ed private school এবং ফার্মেসি এবং পলিটেকনিক কলেজ এখানে আমরা এক এক ছাতার তলায় অ্যাসোসিয়েশনগতভাবে সংগঠিত হয়েছে। অ্যাকচুয়ালি বিএড এবং ডিএডের বর্তমান উদ্ভূত সমস্যা যেগুলো আমরা উপলব্ধি করেছি এবং অনুভব করেছি যে আজকে এই বিএড এবং ডিএড কলেজগুলো আজকে ধুঁকছে বর্তমান এই বেসরকারি শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে। তার কারণ আমরা দেখছি যে বিএডের যে ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটি বলছে এনসিটির রুলস মেনে টিচার রিক্রুটমেন্ট করতে হবে এবং টিচারদের ক্ষেত্রে তারা যে তাদের যোগ্যতা মেপে দিয়েছে পিএইচডি এবং তাদের নেট সেট কোয়ালিফাইড হতে হবে। এখন এই গোটা রাজ্যের বুকে ছশোটা বিএড ডিএড কলেজ আছে, ছশো বাইশটা। আমাদের মুর্শিদাবাদ জেলায় একশো ছাব্বিশটা কলেজ আছে। কিন্তু এই অপ্রতুল সংখ্যক শিক্ষকের যে যোগ্যতা, এই সংখ্যক যোগ্যতার যে শিক্ষক, এই শিক্ষক পাওয়া খুব কঠিন। এবং বর্তমানে আমরা যারা অ্যাডমিশন ফি ইউনিভার্সিটি বেঁধে দিয়েছে যে পঁচাত্তর হাজার ফার্স্ট ইয়ার, পঁচাত্তর হাজার সেকেন্ড ইয়ার, দু বছরের যে কোর্স দেড় লক্ষ টাকা, সেই ক্ষেত্রে সেই কোর্সটা যেহেতু বর্তমান রাজ্যে আজকে রিক্রুটমেন্ট নেই, এটা টিচার্স ট্রেনিং কলেজ যেখানে যারা ট্রেনিং নিতে আসে, আজকে বিএড যারা করে তারা হাই স্কুলে শিক্ষকতা করবে, যারা ডিএলএড করছে তারা প্রাইমারিতে শিক্ষকতা করবে। সে জায়গায় দাঁড়িয়ে আজকে রিক্রুটমেন্ট নেই, গোটা রাজ্যের বুকে রিক্রুটমেন্ট নেই। সে জায়গায় একের পর এক ছাত্র সংখ্যা কমছে আর ইউনিভার্সিটি বেঁধে দিচ্ছে টিচারদের চুয়ান্ন হাজার স্যালারি দিতে হবে। আজকে দেড় লক্ষ টাকার যে কোর্স ফি, সেখানে ষাট হাজারে ভর্তি করতে হচ্ছে। আজকে ষাট হাজারে ভর্তি করে চুয়ান্ন হাজার যদি তাদেরকে স্যালারি দিতে হয় তাহলে সেখানে কলেজ চলবে না। আজকে কলেজগুলোর ইনফ্রাস্ট্রাকচার আছে, আজকে আমরা টিচার রিক্রুটমেন্ট করছি এনসিটি এবং ইউনিভার্সিটির রুলস মেনে, সেক্ষেত্রেও কিন্তু ইউনিভার্সিটি একের পর এক টিচারদেরকে অপমান করছেন। পিএইচডি এবং নেট সেট টিচারদেরকে গ্রুপ ডি ক্যাজুয়াল স্টাফ দিয়ে অপমানিত করা হচ্ছে এবং এখানে অ্যাফিলিয়েশন আটকে।